আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আছি আমার পাখির সাথে। একটু আগে আপনারা দেখতে পারলেন আমার ভালোবাসার পাখিটির সাথে আমার কেমন বন্ধুত্ব। এই যে স্কাই কালারের যে পাখিটা, এই পাখিটা সবচেয়ে প্রবীণ যে পাখিটা গ্রিন ইয়েলোর মাঝে, এটি আমাদের সবচেয়ে পুরনো পাখি। আর এই কিউট ইয়েলো পাখিটি তারই বংশধর। সবগুলোই আমাদের এই পাখিটির, এই গ্রিন ইয়েলো পাখিটির বংশধর। সুন্দর কিউট রঙের পাখিটি। আর লাজুক যে পাখিটি, সে আমার এই ভিডিও করা দেখে লুকায় আছে। আমি চাচ্ছি না তার এই লুকানো স্বভাবটা আপনারা দেখে ফেলেন, তবু তাকে আমরা একটু দেখাই আপনাদেরকে। অনেকদিন পরে আমাদের অনেকগুলো পাখি ছিল, বর্তমান আমাদের কাছে এই চারটে পাখি আমাদের কাছে আছে।
এই যে দেখেন, ও যে লুকায় আছে, ওর জন্মগত স্বভাব লুকায় থাকা। ও জন্মের পর থেকে মায়ের অবহেলায় সে আমার কাছে কিছুদিন পালিত হয়, এই সেইটা। তো আপনারা দেখতে পারবেন আমার অন্য একটি ভিডিওতে ওই পাখিটা আপনার আমার সাথে অনেক সঙ্গ দিয়েছে, কিন্তু আমরা যখন ওকে খাঁচার ভিতরে দিয়েছি তখন থেকে ওর একটু লাজুক স্বভাব, ও সবসময় নিজেকে লুকায় রাখে। একটু বেরিয়েছে, এই যে দেখেন, ও খুবই কিউট একটি পাখি। বনের পাখি আসলে বনের সুন্দর, কথাটা কতটুকু যুক্তিযুক্ত আমার জানা নাই, তবে এই পাখিগুলি সাধারণত আমাদের বন জঙ্গলে বসবাস করা এদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। এটা অন্য হিংস্র পাখির খাদ্যে পরিণত হবে, যার কারণে এই পাখিটি বাসাতেই সুন্দর। এই পাখিগুলো বাসাতেই সুন্দর, মানে এত সুন্দর রঙের পাখি আসলে বনেই সুন্দর ছিল, কিন্তু আমার মনে হচ্ছে না এটা বাসাতেই সুন্দর। এর প্রোডাকশান হয়, এর ভালো মানের ব্রিডার আমাদের এটা। এর সঙ্গীটি মারা যাওয়ার পরে আর নতুন করে ব্রিডিং তার দিয়ে হয়নি। তো আমি বলি, আমার পাখিগুলি আমার অত্যন্ত প্রিয়, বছরের পর বছর ধরে তাদেরকে রাখছি এবং নতুন করে জাত উৎপাদনের জন্য আমরা এখন আপাতত যাচ্ছি না, তবে আশা আছে আবার নতুন করে নতুন ব্রিডার আমরা নিয়ে আসব, সেখানে হয়তো আমরা আবার নতুন করে প্রোডাকশান করতে পারবো। তো আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।